দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দামলা হাসপাতালের, দামলা বিক্রমপুর ভূঁইয়া মেডিকেলের সামনেই একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। দেখতে পাচ্ছেন একটি সেবা গাড়ি এবং মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়। জনগণ বলছে যে সেবা গাড়ি থামানো ছিল, পিছন থেকে এসে এই মোটরসাইকেলটি গাড়ির পিছনে মেরে দেয়। এই নয়ন ভাই, আপনি দেখছেন অ্যাক্সিডেন্ট? কেমনে কি হইলো?
এই গাড়িটা থামাইছে, পিছন দা মনে করো হুন্ডাই নিজেরটা নিজে বাউলি মাউলি লাগাইছে।
ও, সেবা গাড়ি থামানো আছিল, পরে মোটরসাইকেল
স্লো করছে আর ওই পিছন দিয়ে লাগাইছে।
পিছনে লাগাইছে।
পিছনে গেছে। আমি একলা কে 10, 15 জন, 20 জন দেখছি।
দর্শক, শুনতেই পারলেন যে আসলে এখানে যারা সামনাসামনি ছিল, ওনারা কিন্তু দেখেছে যে কিভাবে কিভাবে হয়েছে, হাসপাতাল নিয়ে গেছে। এই যে মোটরসাইকেলটির অবস্থা দেখতে পাচ্ছেন, খুব খুব খারাপ, খারাপ, আশঙ্কাজনক। আসিল কয়জন? দুইজন। পিছের জনে কান্দা মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে না?
পিছনেরটা পুরো ডেড, মানে সামনেটা আহত।
দর্শক, শুনতে পারলেন একজনের খুব আশঙ্কাজনক অবস্থা। ওনাকে ষোলঘর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, গাড়ির খুবই খারাপ অবস্থা।
মামা।